জয় শ্রীরাম সবাইকে। আমাদের গাড়ি এসে গেছে, এইমাত্র আমরা রওনা দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বড় বড় কার্যকর্তারা রয়েছে।
যার যার অবস্থান থেকে সবাই পালায়, দাদারা আসছে। বলছিলাম দাদা, যখন অবশেষে বাংলাদেশে ঢুকে যাবেন, ধুতিটা একটু শক্ত করে পরে আসেন দাদা। বলা যায় না, বাংলাদেশে ঢোকার পথে যদি দাদা কোনো মতো বামনবাড়িয়া পড়ে যায় দাদা, তাহলে আপনিও থাকবেন, গাড়িও থাকবে, কিন্তু ধুতি আর আপনার শরীরে নাও থাকতে পারে। না মানে সাবধান করে দিলাম বন্ধু দেশ হিসেবে। কেননা দাদা, আপনাদের সাথে আমাদের সম্পর্ক তো খুবই ভালো দাদা, পাশের দেশ, বন্ধু দেশ দাদা। ওই শুনেছিলাম যখন আপনারা বাংলাদেশের কান্নায় হাসেন এবং বাংলাদেশের সুখে আপনারা দাদা একটু জ্বলে ওঠেন এবং বাংলাদেশের উন্নয়নে আপনারা জ্বলে পড়ে ছারখার হয়ে যান দাদা। না মানে বলছিলাম যে যখন জ্বলে পড়ে ছারখার হতে হতে দাদা যখন খুবই বিরক্ত হয়ে যাবেন, তখন আমাদেরকে একটু বলিয়েন দাদা, আমরা একটু পেট্রোল নিয়ে আপনাদেরকে একটু জ্বালিয়ে দেবো। না মানে বলছিলাম, আপনারা ঠিক যেভাবে আমাদেরকে উপকার করেন, ঠিক সেভাবে আপনাদেরকে উপকার করব। আপনারা যেভাবে আমাদেরকে উপকার করেন না, বাংলাদেশে যখন খরা থাকে, বাংলাদেশে যখন প্রচুর পরিমাণে পানির প্রয়োজন হয়, তখন দাদা একটু ফোঁটাও পানি দেন না। আর দাদা যখন বাংলাদেশে এমনি থেকে প্রচুর পরিমাণে পানি আছে, ঠিক সেই সময় বাংলাদেশে পানি দিয়ে ডুবিয়ে দেন দাদা। তো আপনারা যেমন মানুষ মানুষের জন্য, বন্ধু বন্ধুর জন্য, ঠিক তেমনই দাদা আমরা বন্ধুদের হিসেবে জ্বালাতে পড়ে দাদা একটু সাহায্য করলাম। আর দাদা বলছিলাম, রাজুদের তিনটে পরোটা, আনলিমিটেড সবজি আর পেঁয়াজ কুচি খেয়ে কি মাথা খারাপ হয়ে গেছে দাদা? না মানে বলছিলাম, হঠাৎ করে বাংলাদেশ দিয়ে আপনাদের এত কেন মাথা ব্যথা দাদা? ওই শুনেছিলাম প্রাক্তন যখন নিজের থাকে তখন কোনো সমস্যা হয় না, এবং প্রাক্তন যখন সিঙ্গেল থাকে তখনও কোনো সমস্যা হয় না। ঠিক প্রাক্তন যখন আসলে অন্য কারো হয়ে যায় তখনই দাদা জ্বলন হয়ে যায়। আপনার ইউনূস সরকারকে কোনোভাবে নিতে পারছেন না, কিভাবে বা নিবেন বলেন দাদা? আর শুনেছিলাম চট্টগ্রাম নিয়ে একটা ঝামেলা চলছে, একজন সাংবাদিক আছে না, মিন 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 করে যেমন বলে যায় যে চট্টগ্রাম তার বাপ দাদা, সেই সাংবাদিকের মা নাকি দাদা আমাদের বাংলাদেশের ছিল। ঠিক সেই সময় আসলে বাংলাদেশের কোন একজন ছেলের সাথে তার আসলে ঘনিষ্ঠতা হয়ে যায়, ঠিক সেই সময় আসলে সাংবাদিক জন্মগ্রহণ করে। সে আসলে পিতাকে খুঁজে পাচ্ছে না, তার বাবাকে খুঁজে পাচ্ছে না, সেই অনুপাতে সে আসলে চট্টগ্রামের দাবি করতেই পারে। তিনি আসলে প্রতিবেদন করেছিলেন।
পেঁয়াজের খোলস যখন ছাড়ানো হচ্ছে, তখন তার থেকে হয়তো অস্ত্র বেরোবে, হয়তো গ্রেনেড বেরোবে। 2004 সালের মতন চিটাগং থেকে সেভেন সিস্টার্স, অর্থাৎ ভারতবর্ষে।
সে সিমপেন্টে নাকি বিশাল বড় বড় বন্দুক দাদা, বিশাল বড় বড় নাকি বন্দুক আসছে। আমি বলছিলাম কি দাদা, বন্দুক আসে নাই, আসলে সেখানে আসলে তার ব্রেনটা আছে, তার ব্রেনটা আসলে ব্রেন ছাড়া প্রতিবেদন করে তো ব্রেনটা একটু নিয়ে যাইতে বলবেন। আর বলছিলাম দাদা, বাংলাদেশে যখন আসবেন, বাংলাদেশে দাদা ইলিশ, দাদা অনেকদিন ধরে আপনারা ইলিশ খান না দাদা, অনেকদিন ধরে যখন দাদা ইলিশ খান না, বাংলাদেশে ইলিশ আপনাকে খাইয়ে দেওয়া হবে, ভোজ করে খাইয়ে দেওয়া হবে, পদ্মার ইলিশ খাইয়ে দেওয়া হবে দাদা, চাঁদপুর ইলিশ খাইয়ে দেওয়া হবে। কিন্তু দাদা এটা আপনাকে মুখ দিয়ে না, আপনার পশ্চাৎ দেশ দিয়ে ঢুকিয়ে দেওয়া হবে ভিতরে। বলছিলাম দাদা একটু ভালোভাবেই থাকবেন। আর দাদা আপনারা শুনেছি যে যখন আপনাদের খুবই পিপাসা লাগে, আপনারা কোল্ড ড্রিঙ্কস হিসেবে নাকি গোমূত্র পান করেন। আমাদের গোমূত্র দাদা আপনাকে খাইয়ে দেওয়া হবে, অসুবিধা না দাদা, আমাদের এখানে গোমূত্রের কোনো দাম নাই দাদা, মূল্য খুব কম, কারণ আমাদের মানুষ এখানে দাদা গোমূত্র খায় না দাদা। আপনাদের জন্য এটা আপ্যায়ন করার জন্য রাখতে হবে। আসলে বন্ধু বন্ধুর জন্য, মানুষ মানুষের জন্য, ভারত বাংলাদেশের জন্য দাদা আপনাদের এই বা আপনাদের আতিথেয়তা দাদা আমাদেরকে কাম্য দাদা, আমাদেরকে এটা করতেই হবে। আমরা সব সময় আপনাদের এটার জন্য প্রস্তুত দাদা। আপনারা আসবেন, আপনারা থাকবেন, আপনারা খাবেন। আমরা তো দাদা ভাড়াটিয়া ছিলাম, আমরা আসলে চলে যাব, আপনারা আসবেন, আপনাদেরকে দাদা সব সময় আমরা দাদা আপনাদেরকে অনুকরণ করব। আপনারা যা বলবেন তাই হবে দাদা, আপনারা যা বলবেন তাই হবে, আমরা চলে যাবো দাদা, আপনারা আসুন। সাম্প্রদায়িক যে বিষয়টা নিয়ে আপনাদের খেলছেন দাদা, এই খেলা বাংলাদেশে দাদা কোনোভাবেই হবে না। ভালো খেলোয়াড় শামীম ওসমান ছিল, বলছিল যে আসলে 15 তারিখের পর আসলে খেলা হবে, আসলে তিনি আসলে নাই, বাংলাদেশের জন্য খেলা হচ্ছে না। আমাদের দেশে আসলে দাদা মুসলিম ছিল, হিন্দু ছিল, বৌদ্ধ ছিল, খ্রিস্টান ছিল, আমরা সবাই মিলেমিশে থাকবো দাদা। কিন্তু আপনারা দাদা থাকবেন, কিন্তু আপনার ধুতি গায়ে নাও থাকতে পারে, ওই জন্য দাদা ধুতিটা একটু শক্ত করে বেঁধে আসবেন।